রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে যদি একদমই ভালো না লাগে, এইভাবে কাঁচা চাল কাঁচা ছোলা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারো। এটা খেতে যেমন সুস্বাদু সেরকম খুবই হেলদি হয়, আর বানানো এতটাই সহজ যে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবে। তো এই নাস্তাটি বানানোর জন্য হাফ কাপ মতো কাঁচা ছোলা নিয়েছি। তো একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তারপর হাফ কাপ ভাতের চাল নিতে হবে। রেগুলার যে ভাতের জন্য চাল ব্যবহার করি সেই চালটাই নিয়েছি। আর তোমরা যদি এই নাস্তাটি একটু বেশি পরিমাণেই বানাতে চাও তাহলে ছোলা আর চালের পরিমাণটাও বাড়িয়ে নেবে। এবার দিয়ে দিতে হবে চারটি শুকনো লঙ্কা। তারপর এর মধ্যে জল দিয়ে দিতে হবে। প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর জল পাল্টে নিয়ে আবারও অল্প একটু জল দিয়ে ঠিক এইভাবেই ভিজিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এখন তোমাদের এক ঘন্টা পর দেখাচ্ছি, চাল আর ছোলা একদম ভালোভাবে ফুলে গেছে আর শুকনো লঙ্কাগুলো বেশ ভালোভাবে ফুলেছে। এবার এই বাটির মধ্যে যে জল আছে সেটাকে ফেলে দিতে হবে। তারপর দুই তিনবার জল দিয়ে আরও ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার এই ছোলার ডাল আর চাল একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তার সঙ্গে শুকনো লঙ্কাও নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুটি কাঁচা লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল হয়। আর এর মধ্যে দিয়েছি অল্প একটু আদার টুকরো, সামান্য পরিমাণে জল। একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি দুইবারে পেস্টটা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বড় মিক্সচার জারে একবারেই পেস্টটা করে নিতে পারো। তো এখন এই মিশ্রণটা একদমই রেডি হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ঘন করে রেখেছি। ঠিক এই রকম ঘন করেই কিন্তু মিশ্রণটা রেডি করে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো সামান্য নুন, আর দিয়ে দিতে হবে অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প একটু জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই মিশ্রণের মধ্যে অল্প একটু চাট মশলা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো। তো এই মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। চুলোর ওপর একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা খুব বেশি গরম হয়ে গেলে অল্প একটু জলের ছিটা দেবে, তারপর অল্প একটু তেল দিয়ে ঠিক এইভাবে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। এখন এর মধ্যে দুই হাতা মতো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলোর ফ্লেমটা একদম কম করে রাখা আছে। এখন ধোসার মতো করে ঠিক এইভাবে মিশ্রণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো বানিয়ে নিতে হবে বা ধোসার মতো বানিয়ে নিতে হবে। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দুই মিনিট ওয়েট করতে হবে। উপরের দিকটা ঠিক এইভাবে শুকিয়ে গেলে দিয়ে দিতে হবে এক থেকে দুই চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। এখন এটাকে উল্টে দিতে হবে আর এই সাইডটাকেও ঠিক হালকা লালচে করে সেকে নিতে হবে। এটা চাইলে তোমরা তেল ছাড়াও সেকে নিতে পারো। এমনিতেও এটা খেতে এত বেশি সুস্বাদু হয় যে দোকানের কেনা ধোসা থেকে অনেক বেশি সুস্বাদু।
এখন এর মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো কুচি। অবশ্যই টমেটোর বীজ ছাড়াই অ্যাড করবে। আর যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে অল্প একটু লঙ্কা কুচিও অ্যাড করে দেবে। বাচ্চাদের জন্য তৈরি করলে লঙ্কা কুচিটা বাদ দিয়ে দেবে। সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। এখন রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু নাস্তা। রুটি, পরোটা, লুচি যদি সত্যিই বন্ধুরা ভালো না লাগে, এইভাবে কাঁচা চাল আর ছোলা দিয়ে বানিয়ে নেবে খুবই সহজে। যে খাবে সেই প্রশংসা করবে, এত বেশি সুস্বাদু হয়। এটা ধনেপাতা চাটনির সঙ্গে সার্ভ করেছি, তোমরা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারো। এত সুস্বাদু যে এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আজকের এই নাস্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।